আমি এটাই চাইবো যে যাতে আমার কলকাতার অডিয়েন্স।
কলকাতার চলচ্চিত্রের জন্য শাকিবকে ওপার বাংলাতেই রেখে দিবেন মিম চক্রবর্তী। শাকিবের মতো একজন মেগাস্টার একাই যথেষ্ট তালিকায় যাওয়া একটা ইন্ডাস্ট্রিতে জায়গা তুলতে, যার মাঝে রূপ আর গুণ দুটাই সমান মনে রয়েছে। যে কারণে ওদিকে শাকিবের হাতটি আরও এত সহজে ছাড়ছেন না কলকাতার নায়িকা মিম চক্রবর্তী। তাই তার মিমের সঙ্গে এক সিনেমা করলেই মিমে হতেন মুগ্ধ হলেন শাকিব খান। পর্দার পাশাপাশি ব্যক্তিগত মিমের ও প্রশংসা করেন কিং খান। এমনকি আগামী দিনের পথ চলার অন্তত শাকিবের সঙ্গেই এই মিম চক্রবর্তীকে দেখা যাবে, যেখানে আরও কোনো রকম পাওয়া নেই অপু বুবলির। বিশেষ করে হট নায়িকা বলে মিমের প্রতি আলাদা দিকে একটা আকর্ষণ থাকায় আলোচনায় জড়িয়েছেন কিং খান। তাই।